পিরোজপুরের সদর উপজেলার একটি প্রাইভেট ক্লিনিকের পাঁচতলার চারতলায় দখল করে নিয়েছেন কথিত অভিনয় শিল্পী Zayed Khan এবং তার ভাইয়েরা মিলে, এবং ভুক্তভোগীরা হচ্ছেন হিন্দু ধর্মাবলম্বী। হ্যাঁ, হিন্দু ধর্মাবলম্বীদের জমি সম্পত্তি অস্ত্র ঠেকিয়ে অভিনয় করবেন, শুটিং করবেন এই অজুহাতে ওই ভবনে ঢুকে পুরো ভবনটির দখল নিয়ে নেয়। এবং সেই হিন্দু ধর্মাবলম্বীরা আপনারা দেখতে পেয়েছেন দু হাজার ষোলো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত বহুবার প্রতিবাদ করেছেন। বিশেষ করে দু হাজার বাইশ সালে Zayed Khan এর বিরুদ্ধে যখন অভিযোগ আসে তখন Zayed Khan ধানাই পানাই করতে থাকে। সে যেহেতু সেবার কিসের শিল্পী, আবার শিল্পী সমিতির কি সাধারণ সম্পাদক পদ ফদ নিয়ে তাদের মারামারি দেখেছেন না? এফডিসিকে হাস্যরসের একটা মানে ইলেকশন এফডিসির এটা বোধহয় অন্যতম জোকস ছিল বাংলাদেশে কয়েকটি বছর। তো সেই ক্ষমতার অপব্যবহার করে আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে ওই হিন্দু ধর্মাবলম্বী পরিবারটিকে হুমকি ধমকি দিতে থাকে এবং তার দখল করা জমি সম্পত্তি তার কবজায় রাখতে সক্ষম হয়। এবং এই বিষয়ে আমি বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। যারা দেখেননি তারা এখনই গুগলে সার্চ করে দেখতে পারেন, হিন্দুদের জমি দখল করে নিল Zayed Khan, এবং আপনারা অসংখ্য নিউজ পেয়ে যাবেন আপনারা যদি গুগলে সার্চ করেন। এবার আমরা চলুন ভিকটিমের মুখ থেকে শুনি কিভাবে Zayed Khan তাদের জমি সম্পত্তি দখল করে নিয়েছে ক্ষমতার অপব্যবহার করে।
আমার বাড়ি দখল চাই, আমি আমার মেয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে নিয়ে আমি।
তো অন্তর্জালে শুটিং যখন হয় তখন বলে যে পাঁচতলায় কিছু লোক থাকবে আমার, অথচ চারতলায় অনেক কেবিন আছে, কিন্তু তারা বলে না পাঁচতলায় একটা রুম দেন। তো আমরা দিছি, আর তাদের সাথে আমাদের ভালো পরিচয়ের জন্য। তো তারাই পরে আসলে জানতে পারে যে তারা আমাদের মানে শুটিং এর লোক না, তারাই আক্রমণ করছে। তারপর একুশ মার্চ দুই হাজার ষোলো সালে রাত আনুমানিক দুই ঘটিকায় ওদের রাখা কেয়ারটেকার কলিং বেল বাজায় আর বলে যে ম্যাডাম দরজাটা খুলেন, ঢাকা থেকে শুটিং এ কিছু লোক আসছে, তারা থাকবে। হুম হ্যাঁ, সেই হিসেবে আমরা দরজা খুলে দিই, মানে আমাদের চেনা কেয়ারটেকার বলছে তো এই জন্য। তারপরেই আমাদের পিস্তল চাকু এগুলো ধরে আর হাত পা বেঁধে একটা রুমে ফেলে রেখে।
কে ধরেছে?
হ্যাঁ, Zayed Khan এর লোক, Zayed Khan এর লোক। হ্যাঁ, তারপর তারাই আমাদের পিস্তল ধরছে, তারপর আমাদের হাত পা বেঁধে রেখে আমাদের বাসা সবকিছু লুটপাট করে নিয়েছে।
এখন বাসাটা কি Zayed Khan এর দখলে আছে?
হ্যাঁ,
বর্তমান বাসাটা কি আপনাদের কাছে আছে না Zayed Khan এর লোকজন নিয়ে নিয়েছে?
চারতলা পর্যন্ত ওদের দখলে আছে।
ওদের দখলে আছে।
হ্যাঁ,
পাঁচতলায় আমরা আছি।
পাঁচতলায় আমরা আছি, পুলিশ প্রোটেকশন থাকে।
বাকি বাকি ফ্লোরগুলো কি তারা তারা কি করতেছে সেই ফ্লোরগুলোতে?
অন্যায় অত্যাচার,
হ্যাঁ, অন্যায় অত্যাচার করতেছে,
অন্যায় অত্যাচার করছে, ভয়ভীতি হুমকি দেখাচ্ছে,
হুমকি দিচ্ছে দিনের পর দিন। মানে স্বাধীনভাবে চলাচল করতে পারি না আমি, কোথাও মানে একা যেতেই পারি না, সবসময় আমার মা আমাকে সাথে করে নিয়ে যায়। তো পাঁচতলায় আছে। হ্যাঁ।
ভাই, আপনি লিখছেন?
লিখে ফেলছি।
একটু পাঠাবেন?
হ্যাঁ, পাঠাই দেবো, সমস্যা নেই।
অবাক হচ্ছেন? আমি অবাক হয়েছিলাম। আমাকে বেশ কয়েকজন এই Zayed Khan এর ভিডিও ফুটেজ পাঠিয়েছিলেন, কিন্তু আমি ইগনোর করেছি। আমি ভেবেছি এ তো পুরনো জোকার, কোথাও মনে হয় কোনো ফাতরামি করেছে এবং সেই ভিডিও মানুষ বোধহয় এন্টারটেইন হিসেবে বেশ আলোচনা করছে। আমি ওইসব ভিডিও ওপেন করিনি। তারপরে একজন বিশেষ অনুরোধ করলেন যে দেখেন Zayed Khan কি করেছে নিউ ইয়র্কে। তারপরে আমি ঢুকে দেখলাম টাইম স্কোয়ারে সে ওই তার যে অদ্ভুত অঙ্গভঙ্গি সেগুলোই করছে। আমি ভেবেছি নতুন আর কি, কিন্তু পরে বুঝলাম সে দুর্গাপূজার এই উৎসবের অন্যতম প্রধান অতিথি। এটা দেখে আমি খুব অবাক হয়ে গেলাম। যেই ব্যক্তি হিন্দুদের জমি সম্পত্তি দখল করে, তা আবার বাংলাদেশের মতো জায়গায় যেখানে হিন্দু ধর্মাবলম্বীরা সংখ্যালঘু, এবং সে নিজেকে শিল্পী দাবি করে, একজন শিল্পী কিভাবে হিন্দু ধর্মাবলম্বীদেরকে দুর্বল পেয়ে তাদের অস্ত্র ঠেকিয়ে শুটিংয়ের নাম করে জমি সম্পত্তি দখল করে নেয়, এবং সেই ব্যক্তি আবার হিন্দু ধর্মাবলম্বীদের বাংলাদেশের অন্ততপক্ষে বা বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এই শারদীয় উৎসবের নিউ ইয়র্কের মতো একটি জায়গায় সে প্রধান অতিথি হিসেবে যায়। এবার আপনি কাকে দায়ী করবেন? হ্যাঁ, এই ঘটনায় বেশ কয়েকজন ব্যক্তি প্রতিবাদ করেছিলেন এবং এই Dinesh Mojumder এর কাছে গিয়ে প্রশ্ন করেছিলেন যে কেন একজন হিন্দুদের জমি দখলকারী একজন ভূমিদস্যুকে সেই হিন্দুদের মঞ্চে তোলা হবে। Dinesh Mojumder খেপে যান এবং প্রতিবাদকারীদের মধ্যে একজনকে আঘাত করে বসেন।
এ তো মানুষ বলতেই পারে, মানে আপনার সাথে মানুষ তো অনেক কিছু বলতে আসবে, ভাই আসেন না, আসেন, আসতে দেন, আরে আসতে দেন না, আরে অসুবিধা কেন, প্রশ্ন তো হচ্ছেই না, বিষয় না।
শারীরিক আঘাতের এই অপরাধের ফলে দীনেশ মজুমদারকে নিউ ইয়র্ক পুলিশ অ্যারেস্ট করে এবং সে মুচলেকা দিয়ে ছাড়া পায়, যদিও বিচার চলম চলমান রয়েছে এবং সেই ভুক্তভোগী সম্ভবত একজন বাঙালি প্রাইভেট ডিটেক্টর, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ হয়েছে, কিন্তু প্রত্যক্ষদর্শী কয়েকজনের মুখ থেকে এই ঘটনার সত্যতা প্রমাণ পেয়েছি, ভিডিও ফুটেজ তো সেই প্রমাণ দিচ্ছেই। তো আমি আরও অবাক হলাম, বাংলাদেশে এই ধরনের Zayed Khan বা ভূমিদস্যুরা বা মোল্লা মুন্সি বা আওয়ামী লীগের নেতাকর্মী, আপনারা নিশ্চয়ই জানেন সেই বাহারের কথা, মানে এরা সর্বসমন্বয়ে হিন্দুদের জমি সম্পত্তি দখল করতে খুব মজা পায় এবং সেই ব্যক্তি আমেরিকায় যায়, আবার হিন্দুদের মঞ্চে ওঠে এবং আয়োজক একজন প্রতিবাদকারীকে থাপ্পড় মেরে দেয়, তাও আবার আমেরিকায়। যে আমেরিকায় বাক স্বাধীনতাকে কতটুকু গুরুত্ব দেওয়া হয় তা নিশ্চয়ই আপনারা জানেন। সংবিধানে প্রথম যে স্তম্ভটি রয়েছে বাক স্বাধীনতা, সেই আমেরিকায় একজন ব্যক্তি অন্যায়ের প্রতিবাদ করতে আসার পরে শারীরিকভাবে লাঞ্ছনার শিকার হন। তো এই দীনেশ মজুমদাররা বাংলাদেশে থাকলে তো ওই প্রতিবাদকারীকে খুনই করে ফেলতো। এদের সাথে তালেবানি জঙ্গিদের কোনো পার্থক্য আপনি খুঁজে পান? প্রশ্নটি আপনার কাছে রাখলাম, কমেন্ট করবেন। এবং যারা পিরোজপুরে রয়েছেন এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে সাক্ষী হিসেবে রয়েছেন, তারা নিশ্চয়ই এখানে কমেন্ট করে জানাবেন এই সত্যতা বা এই এই নিশ্চয়তা। কারণ Zayed Khan গ্যাংরা যখন ধরা পড়ে তখন কিন্তু মিথ্যাচারের আশ্রয় নেয়, বলে না এটা কিছু করি না, এটা প্রমাণিত না। বাংলাদেশ থেকে যে কোটি কোটি হিন্দুরা বিতাড়িত হয়েছেন, কয়টা ঘটনা প্রমাণিত, কয়টা আপনি প্রমাণ করতে পেরেছেন? উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যে তিরিশ লক্ষ আমাদের এই দেশের মানুষ শহীদ হলেন, তাদের মধ্যে কত পার্সেন্ট হিন্দু জানেন? ধরলে তো অর্ধেকই হিন্দু। তাদেরকে কি সেভাবে স্বীকৃতি দেওয়া হয়? ইনফ্যাক্ট বাংলাদেশে এ যাবৎ যতগুলো রাজনৈতিক দল ছিল, তারা কেউ কি হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়নকে স্বীকার করেছে? নির্যাতন নিপীড়ন বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ নিয়েছে? আজকের দিন পর্যন্ত তো বাংলাদেশে হিন্দুদের সম্পত্তিকে এনিমি প্রপার্টি হিসেবে দেখা হয়। সেই এনিমি প্রপার্টি অ্যাক্ট, সেই নামটাকে বদলে ফদলে কত কিছু করা হয়েছে, কিন্তু শত্রু হিসাবেই তো হিন্দুদের সম্পত্তি দেখা হচ্ছে, হিন্দুদেরকে শত্রু হিসাবে দেখা হচ্ছে এবং তাদের অর্থাৎ শত্রুদের সম্পত্তি দখলে নেওয়াটা অনেকটা আরাম এবং অনেক ক্ষেত্রে ইমানি দায়িত্ব এবং কর্তব্য বটে, তাই না? আমি দীনেশ মজুমদারের ফেসবুক প্রোফাইলে ঢুকে দেখলাম তিনি বিশাল এক হিন্দুত্ববাদী, হিন্দুদের অধিকার নিয়ে কথা বলেন, কখনো চিন্ময় কৃষ্ণ দাস, কখনো কখনো আবার নরেন্দ্র মোদীকে সকাল বিকাল পূজা করেন। তো ধর্ম ব্যবসায়ের যতগুলো লক্ষণ থাকতে হয় তাই তো আছে। অভিযোগ আছে এই টাইমস স্কোয়ারের মতো পাবলিক প্লেসে এই উৎসবে আসা দর্শনার্থীদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে মোটা অঙ্কের, সেটা পঞ্চাশ ডলার থেকে দুশো ডলারের মতো। আপনারা যদি কেউ এখানে ডোনেট করে থাকেন তাহলে নিশ্চয়ই এখানে কমেন্ট করবেন আপনারা প্রতারিত হয়েছেন কিনা, সেটা আপনাদের উপরে রাখলাম। আপনারা তো নিশ্চয়ই জানেন ওখানকার নিয়ম কানুন, কোথায় যেতে হলে কত টাকা দিতে হয়, আর এই টাকাগুলো নেওয়া হলো কিসের ভিত্তিতে। ও আচ্ছা, হিন্দুদের জমি দখলকারী একজনকে পুরস্কৃত করার জন্য, অর্থাৎ তাকে এখানে যে আনা হয়েছে ভাড়া করে, টাকা পয়সা তো নিশ্চয়ই দিতে হয়েছে। আর যে নির্যাতনকারী সে আরও বেশি ইন্সপায়ার্ড হলো, তাই না? আমি আরও অবাক হচ্ছি, এত বড় একটি ঘটনা প্রায় বাংলাদেশের সকল হিন্দু ধর্মাবলম্বীরাই জানেন, জানেন না নিউ ইয়র্কে বা আমেরিকায় থাকা হিন্দু ধর্মাবলম্বীরা? আমি তো দেখলাম ভিডিওতে কি দাঁত কিলিয়ে পোজ দিচ্ছেন Zayed Khan এর সাথে, না জেনে ওখানে চলে গেলেন। Zayed Khan আপনাদের হিরো, আচ্ছা হিরো তো হবেই, আপনারা তো সেটা বিশ্বাস করেন মায়ের ধর্ষণকারীর সাথে সহাবস্থানে, তাই না? বোনের ধর্ষণকারীর সাথে একসাথে দাঁড়াবেন? জমি ছিনিয়ে নেওয়া, এই যে মা এবং মেয়েকে রাস্তায় নামিয়ে দেওয়া, ধর্ষণের সাথে এটার তুলনা হবে না, দুটো দু বিষয়, কিন্তু ক্ষতির দিক থেকে কোনটা কম কোনটা বেশি সেটা নিশ্চয়ই আপনারা এখানে লিখবেন। দেখুন, আমি এই বিষয়টিতে খুবই মর্মাহত হয়েছি। বাহাউদ্দিন বাহার কলকাতায় আমি আওয়াজ তুলেছি, আপনারা জানেন, আপনারা প্রতিবাদ করেছেন। আমি এমনকি ভারতীয় হিন্দুদেরকে পর্যন্ত অ্যাটাক করেছি, কেন তারা বাহারের মতো একটা সন্ত্রাসীকে তাদের দেশে আশ্রয় দেবে। এখন পর্যন্ত বাহার ভারতে অবস্থান করছে, সে বিষয়ে কোনো সুরাহা পায়নি, কোনো বিচার পায়নি। পার্শ্ববর্তী দেশ ভারত, তারা আমার আমাদের বন্ধুর মতো, তারা তাদের দেশে অন্যায়কারীকে আশ্রয় দিল, বিচার করলো না, আমাদের ক্ষোভ থাকবে, কষ্ট থাকবে। কিন্তু আমার দেশের মানুষ কিভাবে এতটা স্বার্থপর হয়? বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা জাতপাতে বিভক্ত এবং পাশের বাড়ির কোনো হিন্দু নির্যাতিত হলে তাকিয়ে দেখেন না, মনে করেন আমি তো ভালো আছি, আমার মা বোন তো ধর্ষণের শিকার হয়নি, আমার জমি জমা তো সেভাবে দখল করে নেয়নি, আমি একটু চাঁদা ফাঁদা দিয়ে একটু তোষামোদ করে ভালো আছি। এই ভালো থাকাটা আমেরিকা পর্যন্ত পৌঁছাবে? আমেরিকায় পৌঁছে গেছেন, বাংলাদেশের প্রতি আপনার কোনো দায়িত্ব নেই। তাহলে ভারতীয়দের আয়োজনে যে দুর্গাপূজা হয় সেখানে যান, বা অন্যান্য গণেশ পূজা, রামের পূজা, সেসবে অংশগ্রহণ করেন, শারদীয় উৎসবে কেন? আর যদি উৎসবে গেলেন, ওখানে এই জায়েদের সামনে মুখটা দেখাতে লজ্জা করলো না? একটা লোক ছিলেন না প্রতিবাদ করার মতো? কেন ওই দিনেশকে আলাদাভাবে গিয়ে বলতে হবে যে এটা আপনি অন্যায় করেছেন বা এটা ঠিক করেন, এটা কেন করেছেন, এবং মানুষ মার খাবে? আপনার এত হাজার হাজার মানুষ ওখানে দাঁড়িয়ে কি করেছেন? ছি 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 ছি, হিন্দুদের জন্য, মানে আমি তো ভারতীয় হিন্দুদের আমি কাওয়ার্ড বলেছিলাম, আমার তো নিজের নিজের দেশের মানুষের প্রতি মানে আমার আর কোনো ইয়ে নেই। এটা কোনো কথা? একজন হিন্দু নির্যাতনকারী আপনাদের সামনে এসে নাচলো কুদলো, তাও আবার কি নাচ? আমি সারা জীবন বাকস্বাধীনতার পক্ষে কথা বলেছি, এরকম আয়োজকরা ধৃষ্টতা দেখাবে নিউ ইয়র্কের মতো মাটিতে বসে। আমি তো মানে হ্যাঁ আমি ক্ষুব্ধ Zayed Khan কে কেন আমন্ত্রণ জানানো হয়েছে। ধরে নিচ্ছি যে ওকে জানেননি আয়োজক নিয়ে এসেছেন, দর্শক যারা ছিলেন তারাও স্বার্থপর, তারা বাংলাদেশকে কোনো কিছু ধারণ করে না, হিন্দু নির্যাতন নিয়ে কিছু যায় আসে না, তো তাদের তাদের খুশি, ওকে ফাইন। টাইম স্কোয়ারে দুর্গাপূজার নামে যা করেছে, ধর্ম ব্যবসা তো কত জায়গায় কত কিছু হয়, এটা ধরে নিলাম, ধরে নেব কি, অবশ্যই এটা ধর্ম ব্যবসায়ী হয়েছে। তো এই ধর্ম ব্যবসায় কেন একজন লোক গিয়ে ভিকটিম হবেন? তিনি তো দুর্গাপূজা দেখে গেছেন, আচ্ছা টাইম স্কোয়ারে আমাদের দুর্গাপূজা হবে, গেছেন, গিয়ে দেখেছেন হিন্দু নির্যাতনকারী মঞ্চে উঠছে বা অতিথির লিস্টে আছে, প্রতিবাদ করেছেন এবং আয়োজক তাকে ঘুষি না জন থাপ্পড় মেরে ফেলেছে। এটা ইন্টেনশনাল নয় কি? মানে অপরাধী তার অপরাধের ব্যাপারটি জানে, তাই তেলে বেগুনে জ্বলে উঠেছে। আপনি দেখবেন কেউ মিথ্যা বললে তাকে সেই মিথ্যায় ধরিয়ে দিলে খুব ক্ষেপে ওঠে। আমি জানি না ভবিষ্যতে এরা লজ্জিত হবে কিনা, আমি জানি না ভবিষ্যতে এরকম বাহার বা এই এই যতগুলো হিন্দু নির্যাতনকারী আছে, হ্যাঁ, এদেরকে বিভিন্ন মঞ্চে আমরা দেখতে পাবো। আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় বিভিন্ন নেতা মন্ত্রীরা হিন্দুদের জমি সম্পত্তি দখল করার পরেও তাদেরকে মঞ্চে তুলেছে অনেক হিন্দুরা, দেখেছি, ভেবে নিয়েছি তারা বাধ্য হয়েছে, কারণ ওখানে আওয়ামী লীগ ক্ষমতায়, তো তাদের মঞ্চে না উঠতে দিলে হয়তো পণ্ড মণ্ডপ ধ্বংস করে দেবে, পণ্ড করে দেবে। নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে কে এই জোর জবরদস্তিটা করলো? আর Zayed Khan এমন কোন মানে তার মানে তাকে কি বলা হচ্ছে অভিনেতা, যে লোক মানে কি অদ্ভুত, তার বাইসেপস বা এই কার্ভগুলো দেখানোর জন্য ছবি এমনভাবে এডিট করে যে জানালা দরজা পর্যন্ত বাঁকা করে ফেলে, হ্যাঁ, ঘরে থাকা কাঁচের ফ্রেম পর্যন্ত বাঁকা হয়ে যায়। বুঝতে পারছেন, যারা ফটো টটো এডিট করেন, একটু বাড়ান একটু কমান বিশেষ জিনিসপত্র, তারা নিশ্চয়ই জানেন। তো এই লোককে মানে রুচির দুর্ভিক্ষ কতটা, মানে আমার বলার তেমন কিছু নেই। দেখেন যা ইচ্ছা করেন, যা ভালো মনে করেন তাই তো করবেন। অনেক অনেক ধন্যবাদ।